আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel health B D এর পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। অবশ্যই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনায় যাব, যে আলোচনা আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ। রোগে আক্রমণ করে পুরুষ এবং মহিলা উভয়কেই। সেটার নাম বলি মেরুদণ্ডের পরিচয়। আগে পরিচয়টা আমরা হয়ে নেই, তারপরে রোগ সম্পর্কে আলোচনায় যখন যাব তখন আপডেট ভিডিও আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো মেরুদণ্ড অর্থাৎ Vertebral Column, কলাম মানে হচ্ছে একটা থাম্বা। এই থাম্বাটা এই থাম্বাটা কি, এ কিভাবে কাজ করে? আমি আগের ভিডিওতে দিয়েছি মস্তিষ্ক বা ব্রেন সম্পর্কে। ব্রেনের যে পিছনের অংশ অক্সিপিটাল আছে, এই অক্সিপিটালের সাথে সম্পৃক্তভাবে এই ঘাড়ের মধ্য দিয়ে এবং এই পিঠের মধ্য দিয়ে, এই মাজার মধ্য দিয়ে একটি পেলভিক পর্যন্ত অবস্থিত, এটাই মেরুদণ্ড পুরোটাই। এখন আসি, এই মেরুদণ্ড যখন এই ব্রেনের সঙ্গে লাগানো এই পর্যন্ত থাকে তাকে বলা হয় স্পাইনাল কর্ড। এই স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড পাঁচটি ভাগে বিভক্ত। এর পাঁচটি স্তর আছে। পাঁচটি স্তরের মধ্যে কি কি স্তর আছে? সার্ভিকাল বা ঘাড়ের অংশ, অর্থাৎ এই যে এই যে এই যে অক্সিপিটাল থেকে নেমে এই ঘাড়ের এই পর্যন্ত, এটা হলো সার্ভিকাল বা ঘাড়ের অংশ। দ্বিতীয়টা হচ্ছে যে দ্বিতীয়টা থোরাসিক বা পিঠের অংশ, এই পিঠের এই পিঠের এই পর্যন্ত থেকে এই মাঝখান পর্যন্ত এই পর্যন্ত এই অংশ। তৃতীয়টায় আমরা যাই লাম্বার মানে কোমর। আমরা সবসময় লাম্বার এক্স রে টেক্সরে করি, যে লাম্বারের কথা বলা হয়, এটা হলো কোমরের অংশ। চার নাম্বারে যাই সেক্রাম বা বস্তি কোঠর। আমরা যে বসি, এই বসার জায়গাটা যে বলে, অনেকে বলে যে এই কোঠারের মধ্যে ব্যথা হচ্ছে, এই হচ্ছে হচ্ছে, এই বস্তি কোঠর। আর পাঁচ নাম্বার হলো কক্সিক্স।
এই পাঁচ নম্বরটা হলো কক্সিক্স, মানে লেজ, অর্থাৎ পেলভিক্সের অংশ। এখন এই এই ঘাড় পর্যন্ত এটা কোনো হাড় না, মেরুদণ্ড একটি হাড় না, এই পুরো মেরুদণ্ডটাই বলা হয় যেটুকু আছে এটা একটা হাড় না। হ্যাঁ, এটা এইগুলি এক একটি হাড়, মানে থোরাক্স, যাকে বলা হয় থোরাক্স। তো থোরাক্স, এই থোরাক্সের ঘাড়ের এই অংশ হাড় না, কিন্তু ঘাড়ের পরের যে অংশ তাকে বলা হয় থোরাক্স। এগুলি একটি একটি হাড় বা ভার্টিব্রা দিয়ে লাগানো থাকে, এটুকু লাগানো থাকে এ পর্যন্ত, মাঝখান পর্যন্ত। এসব হাড় যোগ হয়ে কলাম বা একটা বিরাট মেরুর মানে স্তম্ভ তৈরি করে। এখন এসি আমরা চার নাম্বার। এই চার নাম্বারে আছে সেক্রাম। এই সেক্রামটা চারটি হাড়ে বিভক্ত। এই সেক্রামটা কোথায়? এই এই সেক্রামটা হ্যাঁ বস্তি পাঁচটি সরি পাঁচটি অংশে বিভক্ত। বস্তির পিছনের দিকে হ্যাঁ পাঁচটি হাড় এখানে যুক্ত আছে, তার নাম হলো সেক্রাম। এই সেক্রাম হ্যাঁ পাঁচটি হাড়যুক্ত সম্পৃক্ত। এই পাঁচটি হাড়ের সঙ্গে সেক্রামের সংযুক্ত রয়েছে। ঠিক তার নিচে ককিস, এই ককিসটা হলো লেজ গ্রন্থি চারটি হাড় দ্বারা সম্পৃক্ত, অর্থাৎ উপরে পাঁচটি যে হাড় আছে হ্যাঁ এই পাঁচটি হাড়ের যেটা সেক্রামের হাড় পাঁচটি, ওখান থেকে একটি এবং লেজ একটি, এই মিলা সব মিলে এই চারটি হাড়ে সম্পৃক্ত থাকে। ঠিক ল্যাম্বাগো, আমরা ল্যাম্বাগো সম্পর্কে যখন যাই তখন কোমরের অংশ, যেটাকে বলা হয় লাম্বার, এই লাম্বারে চারটি হাড় স্তরে স্তরে সংযুক্তভাবে লাগানো আছে এবং সেক্রামের সাথে একটি হাড় সহ পাঁচটি। এবং এই অক্সিপিটাল থেকে শেষ পর্যন্ত অর্থাৎ পেলভিক পর্যন্ত, যেটা আমরা ওই যে পিউডি বলি, সরি সরি পিউডি না, ওটাকে বলা হয় pelvic P I D, pelvic inflammatory disease. প্রতিটি প্রতিটি ভার্টিব্রাল এর একটির সহিত অন্যটির যুক্ত থাকে, তার জন্য ঠিক এখান থেকে একেবারে মাথার থেকে একেবারে লেজুর পর্যন্ত স্তম্ভটি সোজাভাবে থাকতে পারে এবং যে ভিতরে যে চোঙের মতো আছে, এই চোঙের দুই পাশ দিয়ে শক্ত আবরণ থাকে বিধায় আমরা এটা নড়াচড়া করতে পারি। আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিও দেখলেন সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং আজকের পরিচিতি যদি ভালো লাগে অবশ্যই আগামী ভিডিওতে এর রোগ সম্পর্কে আমি আলোচনা করব। অবশ্যই যদি আল্লাহ আমার শরীর ভালো রাখে আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখার দাওয়াত, অগ্রিম দাওয়াত থাকলো, আপনারা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নতুন কিছু জানার থাকলে জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই উত্তর দিতে চেষ্টা করব। এ পর্যন্তই, সবার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।